কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের ঢাকা অফিস উদ্বোধন হচ্ছে, তো আপনার কেমন লাগছে, অনুভূতি কি?
খুবই ভালো লাগছে, অফিসটা খুবই সুন্দর, খুবই নাইসলি ডেকোরেটেড, আমার খুবই ভালো লাগছে। এটা আমাদের জন্য একটা ইন্সপিরেশন এবং এটা দেখে বোঝা যাচ্ছে যে আগামী দিনগুলোতে আসলে এটা এর ডেভেলপমেন্ট কতটা প্রমিসিং। তো খুবই ভালো লাগছে, আমার অসাধারণ ফিলিং কাজ করছে।
Thank you ma'am. আপনার যারা স্টুডেন্ট আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আমাদের এই যে ঢাকা অফিসটা হলো, প্লাস তারা তো এখন একটা স্থায়ী একটা ঠিকানা পাচ্ছে যেখানে এসে তারা খোঁজ খবর নিতে পারবে, সব তথ্যগুলো ইজিলি তারা পাবে।
হ্যাঁ,
তো আপনার স্টুডেন্ট বা গার্ডিয়ানদের যদি উদ্দেশ্যে কিছু বলতে চান।
গার্ডিয়ানের উদ্দেশ্যে বলবো যে তারা অনেক সময় কনফিউশনে থাকে যে কোথায় তাদের বাচ্চাকে অ্যাডমিট করাচ্ছে বা এটার কোনো ফিজিক্যাল লোকেশন আছে কিনা। তো তাদের জন্য এটা একটা বেস্ট লোকেশন।
হুম হুম
তারা এখানে এসে আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আছেন তাদের সঙ্গে কথা বলে তারা বুঝতে পারবেন যে আসলে প্ল্যাটফর্মটা কেমন। আর অবশ্যই আমরা ট্রাস্টের জায়গাটা ধরে রাখি, অ্যাটলিস্ট বাচ্চা কিছু তো শিখবে, তার তো ক্ষতি হবে না। তো প্রথমেই তারা জাস্ট একটু এনরোল করলে কোনো একটা কোর্স নিয়ে দেখতে পারেন, আমি অনুরোধ করব তাদেরকে, তাহলে তারা আমাদের কোয়ালিটি বুঝতে পারবেন এবং আশা করি যে তারা আমাদের সাথে তাদের জার্নিটা লং টার্মে ধরে রাখবেন।
হুম হুম হুম।